গোপালপুর গ্রামের সবাই খুব শান্তিপ্রিয়, কিন্তু গ্রামের একটাই সমস্যা, শম্ভু কাকা সবকিছুতেই বাড়াবাড়ি ভয় পায়। সাপ দেখলে ভয়, গরু দেখলে ভয়, এমনকি নিজের ছায়া দেখলেও ভয়। একদিন দুপুরে শম্ভু কাকা বাজার থেকে ফিরছিল, হাতে একটা থলে, ভেতরে শাকসবজি। রোদ অনেক, তাই কাকা হাঁপাতে হাঁপাতে যাচ্ছিল। ঠিক তখনই গ্রামের তিনটে দুষ্টু ছেলে বাবলা, নান্টু আর খোকন মজা করার প্ল্যান করল। বাবলা বলল, শম্ভু কাকা তো সব কিছুকে ভয় পায়, আজকে একটু ভয়ের সঙ্গে ভান করি। নান্টু হাসতে হাসতে বলল, চলো বলি থলেতে সাপ ঢুকেছে। ওরা তাড়াতাড়ি শম্ভু কাকার সামনে গিয়ে চিৎকার করল, কাকা, থলেতে সাপ, সাপ ঢুকছে! শম্ভু কাকা ভয়ে থলে ফেলে দৌড়, ও মাগো, আমারে বাঁচাও! থলে মাটিতে পড়ে গেল আর ভেতর থেকে গড়িয়ে বের হল একটা পটল। ছেলেরা হেসে গড়াগড়ি। কাকা দূর থেকে দেখে ভাবল সত্যিই সাপ। সে আবার চিৎকার করে, পটল সাপ, নতুন জাতের সাপ বেড়াইছে! গ্রামের সবাই বেরিয়ে এলো, কেউ দা নিয়ে আসলো, কেউ লাঠি। পটলটা আবার একটা ঢেলাগে নিচে গড়িয়ে মাঠের দিকে চলে গেল। হরেন দাদু বলল, ওরে বাবা, এই সাপ নাকি গড়িয়ে চলে রে! এদিকে খোকন বলল, দাদু, সাপ না, পটল! গ্রাম জুড়ে হাসির ঝড় বয়ে গেল। শম্ভু কাকা অবাক হয়ে বলল, এটা সাপ না, পটল কেন এমন দৌড়ায়? বাবলা বলল, কাকা, পটল দৌড়ায় না, আপনি ফেলে দিয়েছেন, মাটি ঢালু ছিল তাই গড়িয়েছে। শম্ভু কাকা লজ্জায় মাথা চুলকিয়ে বলল, তাইলে আমি ভুল দেখি, সাপ ভেবে পটলকেই হাঁটু কাঁপাইছি। সবাই এত হাসল যে বাজার পর্যন্ত আওয়াজ পৌঁছে গেল। সেদিন থেকে শম্ভু কাকার নতুন নাম হয়ে গেল সাপ পটল কাকা। আর গ্রামে কেউ যদি পটল দেখে, সাথে সাথে মজা করে বলে, দৌড়াও, শম্ভু কাকারের সাপ আসছে। শম্ভু কাকাও এখন হাসে, কখনো কখনো নিজেই বলে, পটল যদি সাপ হতো আমি তো পাঁচবার মরতাম। এইভাবেই ছোট্ট একটা পটল পুরো গোপালপুর গ্রামকে এক বিকেল হাসিয়েছে।